নমস্কার বন্ধুরা, Devjani Ranna Ghor-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন স্বাদে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে পমফ্রেট মাছের ঝাল কীভাবে বানাই সেটা তোমাদের কাছে শেয়ার করব। সবাই সবার মতন বানায়, আমি আমার মতন বানাচ্ছি, তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো কীভাবে বানালাম সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর মাছ রান্না একটু যদি অন্য রকমের হয়, স্বাদটা কিন্তু অন্যরকম হবে। তো চলো কী সুন্দর আমি এই রেসিপিটা তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ, 5টা নিয়ে নিয়েছি। আর এখানে নুন, হলুদ আর সরষা তেল, একটু লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। সরষা তেলটা দিলে কিন্তু তেলের কড়াইতে দিলে তেল ছিটকে যায়, আর তেলটা ছিটকাবে না। এভাবে তোমরাও করে দেখতে পারো। আমি এইভাবে তোমাদের কাছে সামনে রান্না করে দেখাবো, একদম তেল ছিটকেবে না। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আমি কড়াইতে ভেজে নেব। আমি প্রথমে আর এই রেসিপিটা পুরোটাই আমি কিন্তু সর্ষে তেলে করব। মাছের ঝাল দিয়ে আর সর্ষে তেলে করলে কিন্তু দারুণ লাগে খেতে। তোমরাও এইভাবে করো, আর না করলেও এমনি সাদা তেলে করলে হয়, কিন্তু সর্ষের তেলে করলে টেস্টটা আরও ভালো হয়। আমি সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি। এই যে দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ আর রসুন ভেজে নিব। আর বেশি আমি ভাজবো না, হালকা ভাজবো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো বেশি ভাজার দরকার নেই, একটু সফটনেস এলে হবে। তো এখানে আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি টমেটোটা একটু সফট হওয়ার জন্য। এবার আমি ধনে পাতা যে গোড়াগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এগুলো তরকারিতে পড়লে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, কিন্তু পেস্ট করার সময় এগুলো দিয়ে দিলে, সর্ষে বাটা যে কোনো বাটাতে দিয়ে দিলে কিন্তু পেস্টও হয়ে যাবে, সুন্দর খেতেও ভালো লাগে। তো এখানে আমি সবগুলো একটা প্লেটে রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এটাও আমি পেস্ট করে নেব। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এ দেখো, কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে দুটো করে মাছ আমি ভেজে নেব। আর আমি এই যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আর তোমার এই সর্ষে তেল দিয়ে ভাজলে কিন্তু মাছের কিন্তু এই যে লেগে যায় না, লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না কড়াইয়ের মধ্যে। দেখো আমি কিন্তু সিলভার কড়াইতে রান্না করছি, ননস্টিকে না, একদম মাছ কিন্তু লাগছে না, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি বেশি ভাজবো না, যেহেতু মাছের ঝাল করব তার জন্য হালকা ভাজলাম। এইভাবে সবগুলো ভেজে নিলাম। এবার ওই কড়াইতে আর একটু সর্ষে তেল দিয়ে কালো জিরে আমি ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, কুচি রাখা পেঁয়াজ দিয়ে দিব। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু পেঁয়াজটা দিলে কিন্তু খেতে আরও দুর্দান্ত লাগে।
আর আমি সর্ষে বাটাগুলো আমি দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে সাদা আর হলুদ আর কাঁচা লঙ্কা পেস্ট করা এই বাটাগুলো দিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করবো না, নাহলে তেতো ভাবটা চলে আসবে। এখানে লবণ, সরি লবণ বলছি, হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা, ভেজে রেখেছিলাম যে ওই বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি জল অ্যাড করে দিব। তোমাদের চয়েস অনুযায়ী জলটা দিতে পারো। আর এখানে স্বাদ মতন লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে ফুট চলে আসার অপেক্ষা থাকলাম। তারপরে আমি ভেজে রাখা আগে থেকে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি 5 মিনিট হালকা আঁচে আমি রান্না করে নেব। আমি এর উপর থেকে এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা তেল, সর্ষে তেল। এই সর্ষের তেলটা দিলে কাঁচা খেতে আরও দ্বিগুণ স্বাদ বাড়ায়। তোমরা এইভাবে সরষের তেল দিবে। হয়ে গেছে। এই দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। হাতের কাছে 5টা মিনিট থাকলে এইভাবে পমফ্রেট মাছের ঝাল কি ঝোল করে রান্না করে খেতে পারেন। কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদ হয়েছে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি এখন এডিটিং করছি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। একটি অন্যরকমভাবে আমরা যদি রান্না করি তাহলে মাছের টেস্ট কি স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এইভাবে তোমাদের কাছে শেয়ার করলাম। এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে বলতে একদম ভুলবেন। যারা নতুন আমার পরিবারে প্রথম দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে এই নিত্য নতুন রেসিপি সবার প্রথমে তোমাদের পাশে চলে আসবে। আর যারা পুরাতন বন্ধু, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবে নিত্য নতুন ভিডিও আরও আনবো। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।